এটা কি স্কুলের নাম কিটা?
এই স্কুলে
জয়পুর গাঁও পঞ্চায়েতের আন্ডারে। তো আমরা আজকে যে আর সাউথে, আমার লগে আছে এদিকে বিশ্বজিৎ আর এদিকে আছে সুজন দেবরয়। তো আমরা বর্তমানে কিছু জিনিসপত্র তারা ম্যানেজ করছে, এটা লইয়া দেখি কতজন মানুষের কি সাহায্য করা যায়, বর্তমানে দেখা যাক। তো আমরা গাড়ির জিনিসপত্র উঠাই লইছি, এদিকে বুটও আছে, খাওয়ার জিনিস আছে, জল আছে। তো ওইগুলো নিয়ে এখন আমরা বর্তমানে সাউথের দিকে রওনা হইমু। এখন আছে আগরতলা, আইএসে সুজন দেবরয় আইসে করিমগঞ্জ থেকে আগরতলা, এদিকে বিশ্বজিতের লগে। তো এখন আমরা গাড়ি চলে, এটা উদয়পুর পর্যন্ত যাইব, যেত না। এখন আমরা এই বাহন লই আমরা এখন রওনা দেই। হ্যাঁ, ঠিক আছে, যাই এখন দেখা যাক কিতা হয়, কতটুকু মানুষের সাহায্য করতে পারি। এখন যেতে আসলাম বিলোনিয়া থেকে ঋষিমুখ, তো এই কারণে আধা রাস্তা থেকে তো এদিকে দেখো পুরা সুপারি গাছ, সুপারি বাগান জানে খার সুপারি বাগান পড়ে গেছে সব, আর কই লাভ নাই। আর রাস্তা তো জেসিবি দিয়ে পরিষ্কার করে। আর আমরা তো প্রচুর গাড়ি লাইনে দাঁড়ায় রয়েছি, এদিকে কারেন্টের তার উর সব পড়ে গেছে, এদিকে কারেন্টও নাই, নেটওয়ার্কও নাই। মাতাই আইছি আমরা এখন মাতাই। আর এদিকে তো যতটুকু দেখা যায় অতটুকু লাইন, যতটুকু দেখা যায় অতটুকু লাইন আর লাইন, পুরা লাইন, অভাব সারা লাইন লাগে পড়েছে এদিকে। তিন দিন থাকিয়া এই রাস্তা পুরা বন্ধ আসলো, আজকে গিয়া শেষ পর্যন্ত লাস্ট পর্যন্ত পরিষ্কার করে দেয়। এই দেখো জেসিবি সুপারি গাছ পত্র লয়ে আইছে। তিন দিন বন্ধ আসলো এই রাস্তা, আজকে তিন দিন পরে খুলে, এখনো খুলছে না, খুলবো আস্তে আস্তে। এই জায়গাটার নাম হলো মতাই। তো মতাই যাওয়ার অল্প আগে মতাই বাজারের সামনে আটকে পড়েছি আমরা। সব গাড়ি লাইনে লাইনে, আমার গাড়িও লাইনে, সব লাইনে লাইনে দাঁড়িয়ে রয়েছি আমরা রাস্তার অপেক্ষায়। আর এদিকে ড্রাইভার কিতা করে, কিতারে বা ড্রাইভার ভালো আসুনি?
আচ্ছা বাদ দাও,
ওই কিতা খবর?
ভালো আছি,
সারা দিন গাড়িত বইয়া আইছো, এখন আইয়া ড্রাইভিং সিটে বই গেছো, বা মানুষ বুঝবো তুমি গাড়ি চালাইছো, সময় নাই বেটা।
সময় নাই, সময় নাই।
এদিকে পুরা লাইন আর লাইন, সব দিকে লাইন হয়ে রয়েছে,
এই ইয়ে আছে না শানু ফ্যামিলি কবিতা, এ আমার বোন লাগে, আমার রিলেটিভ।
পুরা অভাব নাই, এদিকে লাইন এদিকে লাইন। আমরা শেষ পর্যন্ত আইতে আইতে দেখো বাংলাদেশ বর্ডার হয়ে গেছি। এই বর্ডারের লগে লগে এখন যাইমু কৃষ্ণনগর, এই জায়গার নাম বিলোনিয়ার আন্ডারে।
আমরা যাইতাছি ওখানে শ্রীনগরের দিকে।
আর বাংলাদেশে এই জায়গার নামটা কেটে আসলো ভাই?
আমরা ওখানে যে দিকে যাইতাছি সামনে গেলে শ্রীনগর, আর বাংলাদেশের ওই পার হইছে ছাগলনাইয়া,
হুম হুম ছাগল নাইয়া, ওই তো ছাগল নাইয়া এদিকে, এই তারা কাটে কাটা তারা বেড়া বাড়াইলেই ছাগল নাইয়া।
ফেনী, ফেনী, বাংলাদেশের ফেনী কিন্তু।
ফেনী ফেনী রিভার পাইবা এদিকে গেলে, কিন্তু আমরা তো যেতাম না বাংলাদেশ, আমরা ইন্ডিয়ার ভিতরেই দেখি কি করতে পারি। বর্তমানে আছি পোয়াংবাড়ি, তো এটা হইলো বিলোনিয়া না সাব ডিভিশন হইলো সাবরুম, এটা সাব ডিভিশন সাবরুম সাব ডিভিশনের আন্ডারে পড়ে। আর এই জায়গায় দশ নামছিল, রাস্তা বন্ধ আসলো, কিন্তু এদিকে তো আমরা অনেক খুঁজলাম, কিন্তু এদিকে পাইছি না, ফ্লাডের মানুষ, এফেক্টেড মানুষ নাই এদিকে বন্যায়। তো এই কারণে আমরা এখন বাড়াইয়া যাবো সাবরুম, সাবরুম থেকে দেখি কোন দিকে যাই।
খোলাটি লইলো, পেটিটা ঢুকা দিতে বিশেষ মুড়ি লয়ে যাও, চলো যাও, পেটিটা ঢুকাই দে।
এটা
চলো। কিচ্ছু তো আমরা এমন আনতাম পারছি না, কিছু জল দিয়ে যে তোমরা ফ্ল্যাট লাগে তো জলের খাওয়া দাওয়ার অবস্থা অসুস্থ হয়, জলের প্রবলেম হয়। দেখো উদয়পুর সাইডে এখনো বর্তমানে জল কি গতিতে ঢুকে, দেখো নালার জলের কি স্পিড অবস্থা দেখছো। আমরা পিএমসি মাতঙ্গিনী হাজরা বিদ্যালয়, ওইখান থেকে আমরা তো যা জিনিসপত্র আসলো আমরা এখানে ডিস্ট্রিবিউট করে লিছি।
পিএম শ্রী
এখন যা আসলো আমরা ক্ষমতা অনুযায়ী, হ্যাঁ গিয়ে আইছি, মাথা বাড়িতে গিয়ে আইছি আমরা। তে এখন আমরা আস্তে আস্তে আবার রওনা দিয়া দিমু সব গাড়ি তুলিয়া।
আইগা ভাই।
চলো ভাই। বর্তমানে উদয়পুরের অবস্থা খুব খারাপ, আর জল বাড়ে রই। দিনে দিনে আমরা দেখিয়া গেছি জল এক সাইডে একটু একটু জল আসলো, এইদিকে জলই আসলো না দিনে দেখিয়া গেছি, কিন্তু এখন আয়া দেখি তো পুরা জল জল হইয়া রয়েছে। দেখো উদয়পুরের অবস্থা খুব খারাপ, গোমতী ডিস্ট্রিক্টের সব দিকে, অমরপুরের দিকেও জল উঠছে বলে সব দিকে জল উঠছে।
উদয়পুরের অবস্থা খুব খারাপ।
আরো দেখি গিয়া।